দিনাজপুরের হাকিমপুর উপজেলার হিলি স্থলবন্দর দিয়ে কম শুল্কে ভারতীয় পেঁয়াজ দেশে ঢুকছে। মঙ্গলবার সন্ধ্যায় চারটি ট্রাকের মাধ্যমে একশো তেইশ মেট্রিক টন পেঁয়াজ দেশে প্রবেশের মধ্য দিয়ে আমদানি শুরু হয়। এতে কমতে শুরু করেছে বাজারে পেঁয়াজের দাম। বুধবার দিনাজপুরের বাহাদুর বাজারে দেশি পেঁয়াজ প্রতি কেজি একশো বিশ থেকে একশো ত্রিশ টাকা ও আমদানি করা পেঁয়াজ নব্বই থেকে পঁচানব্বই টাকা দরে বিক্রি হতে দেখা যায়। গতকালও এই পেঁয়াজ বিক্রি হচ্ছিল একশো দশ টাকা দরে। বাজারের একজন পেঁয়াজ ব্যবসায়ী বলেন, আগামী কয়েকদিন দাম আরও কমবে বলে আশা করা হচ্ছে। হিলি স্থলবন্দরের ব্যবসায়ীরা জানান, ভারতে পেঁয়াজের সরবরাহ বাড়ায় চলতি মাসের তেরো সেপ্টেম্বর পণ্যটি রপ্তানিতে চল্লিশ শতাংশ শুল্ক থেকে বিশ শতাংশ এবং রপ্তানি মূল্য টন প্রতি পাঁচশো পঞ্চাশ মার্কিন ডলার থেকে একশো পঁয়তাল্লিশ ডলার কমিয়ে চারশো পাঁচ ডলার নির্ধারণ করে বিজ্ঞপ্তি প্রকাশ করে দেশটির বাণিজ্য মন্ত্রণালয়। কিন্তু ভারতের কাস্টমস সার্ভারে সেটি সংযুক্ত না হওয়ায় পেঁয়াজ আমদানি গত দুদিন ধরে বন্ধ ছিল। সেই জটিলতা কাটিয়ে আমদানি শুরু হয়েছে। জানা যায়, গত বছর আট ডিসেম্বর থেকে একত্রিশ মার্চ পর্যন্ত অভ্যন্তরীণ সংকটের অজুহাতে পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দেয় ভারত সরকার। এরপর মার্চ মাসে অনির্দিষ্টকালের জন্য দ্বিতীয় দফায় নিষেধাজ্ঞা দেয়। এতে দেশে পেঁয়াজের সংকট দেখা দেওয়ায় দফায় দফায় দাম বাড়তে থাকে। এরপর প্রায় পাঁচ মাস পর গত চার মে ন্যূনতম পাঁচশো পঞ্চাশ মার্কিন ডলার রপ্তানি মূল্য এবং চল্লিশ শতাংশ হারে শুল্ক নির্ধারণ করে নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নেয়। হিলি স্থলবন্দরের পেঁয়াজ আমদানিকারক শহীদুল ইসলাম শহীদ জানান, সম্প্রতি ভারতের অভ্যন্তরে পেঁয়াজের সরবরাহ বাড়ায় রপ্তানিতে চল্লিশ শতাংশ শুল্কায়ন থেকে বিশ শতাংশ এবং টন প্রতি ন্যূনতম পাঁচশো পঞ্চাশ ডলারের থেকে কমিয়ে চারশো পাঁচ ডলার নির্ধারণ করেছে। সে মোতাবেক ভারতের রপ্তানিকারকদের সঙ্গে কথাও হয়েছে, কিন্তু সার্ভারে আগের চল্লিশ শতাংশ শুল্ক এবং পাঁচশো পঞ্চাশ ডলার সংযুক্ত থাকায় আমদানি করা সম্ভব হয়নি। মঙ্গলবার বিকেলে সেই জটিলতা কাটিয়ে বন্দর দিয়ে আমদানি শুরু হয়েছে। নতুন নিয়ম সার্ভারে সংযুক্ত হওয়ায় টন প্রতি দশ থেকে পনেরো টাকা আমদানি খরচে কমেছে।